আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি M S Rocky, assistant teacher of middle Bahadur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে দেখে দিব যে নূরানী দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা হচ্ছে উনিশ, যেটি অনুশীলনী তিনে রয়েছে এবং সমাধান করার দুই নম্বর অঙ্কটি আমরা সলভ করব, যেটি প্রশ্নের অঙ্ক রয়েছে। তো এটি কিভাবে সমাধান করি জাস্ট দেখতে থাকো। তাহলে আমরা ভিডিওটি শুরু করছি। তাহলে দেখো এখানে এখানে রয়েছে, মনে করো আমাদেরকে আগে প্রশ্নের অঙ্কটি ভালো করে পড়তে হবে, তারপর উত্তর করতে হবে। মনে করো নূরানী মাদ্রাসার লাইব্রেরিতে উনপঞ্চাশটি স্মারক গ্রন্থ ও বত্রিশটি অন্যান্য বই আছে। ওকে, এই মাদ্রাসার লাইব্রেরিতে মোট কতগুলো বই আছে? এটা সমাধানটা আমরা কিভাবে করতে পারি? আমাদেরকে খুঁজে খুঁজে এখান থেকে লাইনগুলো খুঁজে বের করে এখানে নিয়ে আসতে হবে এবং এখান থেকে ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো আমরা এখানে সাজাবো, গোটাকে সুন্দরভাবে সাজাবো, জাস্ট তোমরা দেখতে থাকো। ওকে, তো দেখো আমরা প্রথমে কি লিখবো? প্রথমে এখানে লিখতে পারি হচ্ছে স্মারক গ্রন্থ হচ্ছে উনপঞ্চাশটি, এটা জাস্ট আমরা প্রথম লাইনে লিখে দিব। দেখো আমরা লিখছি, আমরা এটা লিখে দিচ্ছি স্মারক গ্রন্থ, ওকে, কতটি? উনপঞ্চাশটি। একদম ছোট হবে অঙ্কটি, কোনো সমস্যা নেই, দিতে থাকো। আমরা অঙ্কটিকে একদম শর্টকাট করে তোমাদেরকে সহজ নিয়মে সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। স্মারক গ্রন্থ হচ্ছে তোমার উনপঞ্চাশটি, এটা হচ্ছে প্রথম লাইন। এখন আমরা দ্বিতীয় লাইনে চলে যাবো। দেখো অন্যান্য বই, এটা লিখবো, একটু এখান থেকে লিখবো অন্যান্য বই। দেখো অন্যান্য বই কয়টি? বত্রিশটি। তাহলে আমরা এটা সংখ্যা বরাবর লিখবো বত্রিশটি, এর নিচে ডট ডট দিব যেহেতু এখানে টি আছে। ওকে ওকে, এরপর দেখো অঙ্কটা একেবারেই ছোটখাটো ভাবে আমরা সাজিয়েছি এবং এইভাবে করলেও তোমাদের অঙ্কটি হবে। ওকে, আমরা চাইলে আরো বড় করে লিখতে পারতাম এইভাবে যে নূরানী মাদ্রাসার লাইব্রেরিতে স্মারক গ্রন্থ এতটি, আবার লিখতাম দ্বিতীয় লাইনে নূরানী মাদ্রাসার লাইব্রেরিতে তোমার অন্যান্য বই বত্রিশটি, এতে করে অঙ্কটা অনেক বড় হয়ে যাবে নাকি? আর একটু বড় করা যেত যে স্মারক গ্রন্থ আছে, হ্যাঁ, বা অন্যান্য বই আছে, আছেটা অ্যাড করা যেত, তাহলে আর একটু ভালো হইতো। আচ্ছা যাই হোক, আমরা এতটুকু দেখাচ্ছি। আহ এখন আমরা অঙ্কটা কি করবো? দেখো অঙ্কটা কি হবে, যেহেতু মোট আছে তার মানে অঙ্কটা যোগ হবে, আমরা যোগ চিহ্ন দিয়ে নিচ্ছি এদিকে। ওকে, এরপরে দেখো এখানে দুইয়ের পর থেকে আমরা নয় করে গুনবো, দুইয়ের পর থেকে নয় করে গুনলে কত হয়? এগারো, এগারোর এক হাতে আছে এক। দেখো তিন আর চারে কত হয়? সাত, সাতে আর একে কত, হাতের একে কত? আট। তাহলে আমরা এখানে লিখে দিব আট। ওকে, তাহলে আমাদের এটা চলে আসছে। এখন আমরা টি এর নিচে টি লিখে দিব। ওকে, টি। এরপর দেখো এখানে আমরা কি লিখবো? এখানে লিখবো হচ্ছে লাস্ট কি বলছে, মোট কতগুলো বই আছে, তাহলে আমরা লিখবো মোট বই আছে। তাহলে আমরা মোটটা লিখে দিচ্ছি এখানে মোট, তারপরে লেখো বই আছে লিখে দিচ্ছি, বই আছে। তাহলে মোট বই আছে কতটি? একাশিটি। তাহলে আমরা উত্তর লিখে দিব, উত্তর একাশিটি। এই যে এটাই আমরা জাস্ট এখানে লিখে দিচ্ছি। ওকে, তো অঙ্কটির উত্তর এতটুকুই, একদম সহজ, একদম ইজি নিয়মে দেখাইছি। জাস্ট এভাবে তোমরা করবে, তাহলে অঙ্কটা একেবারে সলভ হয়ে যাবে। তো এটি ছিল মূলত দুই নম্বরের সমাধান।